হুম, বৌদি আসবা কবে তুমি?
যাবো যাবো,
ফালাকাটা আছে বৌদি।
এই মার্চে যাবো,
ও, কাছেই তো আছো।
মার্চে মার্চে।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা শেষ হইলে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আইসো, ঘুরবো, পিকনিক টিকনিক করবো নি, বেড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো আছো তো?
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই চলে যাচ্ছে।
আহ, ঠিক আছে।
ঠিক আছে। এই যে না কীর্তন না, এখন একটু বাইরে হয়েছি, চরে যাবো, তিস্তার চরে।
ও
হ্যাপি নিউ ইয়ার ঘোড়া, হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ারের ঘুরা, ওই যে কমলা চিনে।
thank you, thank.
আর চর ঘুরতে আসলো। হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমরা হ্যাপি নিউ ইয়ারের একটু ঘুরতে বেরিয়েছি। বোঝা বোদাগঞ্জে যাচ্ছি, বোদাগঞ্জ ট্যুর। আজকে বোদাগঞ্জে মায়ের দর্শন করব, পুজো দিব। তো দেখো খুব সুন্দর ভিউ, ফরেস্ট এলাকা, খুব ভালো লাগবে, দেখো তোমরা।
Hello friends, welcome back to my channel. তো আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমরা ভ্রামরী মন্দিরে যাচ্ছি, পুজো দেব, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এই কামনা করেই পুজো দেব। তো ব্লগটা সঙ্গে থাকো, সম্পূর্ণ দেখো। বল,
এই যে আমরা এসেছি বোদাগঞ্জে, চলো আমরা মায়ের দর্শন।
আমরা এখন বোদাগঞ্জে এসেছি, জলপাইগুড়ি ভ্রামরী দেবীর মন্দির। এই দেখো, তো মন্দিরে আমি, সীমা, আলো সবাই এসেছি। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতরে। তো চলো সম্পূর্ণ ব্লগটা সঙ্গে থাকো, খুবই সুন্দর, খুব ভালো লাগবে। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, মন্দিরের ভেতরে। হ্যালো ফ্রেন্ড, আমরা এসেছি জলপাইগুড়ি থেকে এখানে ভ্রামরী দেবী মন্দিরে। তো মন্দিরে হঠাৎ করেই আসা হলো, তো আমরা সবাই এসেছি, এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, খুব ভালো লাগবে দেখতে। তো চলো।
আমরা ওখানে ঢুকে গেছি মন্দির। বাইরে ওদেরকে লাইভ লোকেশন পাঠাবেন, আসে পড়বে।
জোরে জোরে বলো। আমরা এখন মন্দিরে ঢুকবো। এই হচ্ছে মন্দিরের গেট, ভ্রামরী দেবীর মানসপুত্র। দেখো এই যে মন্দিরের সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি ভেতরের দিকে। আমরা মূল মন্দিরে চলে এসেছি। তো এই হচ্ছে মন্দির, দেখো। আমরা এখন মন্দিরের লাইনে আছি। তো এই হচ্ছে লাইন, দেখো। এই হচ্ছে মূল ভ্রামরী দেবী মূর্তি, দেখো।
স্বরূপ দাস ফুল
কই গেলা? সামনে আসো।
রুদ্র দাঁড়ায় আছো ওখানে পূজা আসছে।
এই হচ্ছে ভোলেনাথ মন্দির। তো এখানে ভোলে বাবা আছে, দেখো। এই যে আমাদের ভোলে বাবা, জয় ভোলেনাথ কি জয় হো, জয় হো, জয় ভোলেনাথ কি জয় হো। হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো আমরা এখন বাইরের দিকে যাই।
হ্যালো
এই হচ্ছে বটপাকুড় গাছ, দেখো দুটো গাছের গোড়া আলাদা, কিন্তু ওপরে গিয়ে একই কাণ্ড হয়েছে।
ম্যামও এসছে।
তো গোড়া এখানে একটা, ও পাশে আর একটা গোড়া, কিন্তু ওপরে গিয়ে একসঙ্গে হয়েছে, খুবই সুন্দর। তো এটা অলৌকিক জিনিস, না হলে না হয়। দেখো তোমরা ভালো করে গাছটা একদম ওপরে গিয়ে কাণ্ড দুটো একসঙ্গে হয়ে গেছে এবং গোড়া দুটো আলাদা আলাদা। এটা খুবই সুন্দর জায়গা, এটা জলপাইগুড়ি ভ্রামরী দেবী মন্দিরেই দেখলাম একমাত্র। তো খুব সুন্দর, খুব ভালো জিনিস এটা দেখার মতো, দেখো।
পরে উঠে গেল।
হ্যালো, আমরা এসছি, মন্দির দেখা হয়ে গেছে, তা আমরা এখন বাইরে চলে এসছি। বলো।
আমরা এখন মন্দিরের বাইরে চলে এসেছি, ঘোরা হয়ে গেছে কমপ্লিট, আমরা এখানেই শেষ করছি। হ্যাঁ হ্যাঁ বলো।